মাঝে মধ্যে নিজেকে, নিজের পরিবারকে, সবাইকে যদি এরকম একটু খুশিতে রাখেন না, তখন খুবই ভালো লাগে সবাইকে একটু সময় দিতে। তো বাবা বাড়িতে কিন্তু এরকমই হয় মেয়েদের। আর কখনই কারোর কোথাও এরকম মানে এই সময়টা হয় না, এরকম আনন্দটা হয় না। একমাত্র বাবা বাড়িই হয় মেয়েদের। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল শুরু হয়ে গেলো। আমরা কিন্তু সকালে নাস্তা করেছিলাম। আমার চাচার বাসা থেকে আজকে সকালে খিচুড়ি দিয়েছিল, সেই ভিডিওগুলো স্কিপ করে গেলাম। সে খিচুড়ি খেলাম। খাওয়া দাওয়ার পরে এখন আমার মা রান্না করতেছে আমার বাবার জন্য গরুর মাংস, কারণ আমার বাবা কিন্তু কারো বাসায় দাওয়াত খায় না। তারপর এখন যেটা করতে হলো, আমার চাচাতো ভাইরা চলে আসছে। আমি আসলে সবাই আমার কাছে চলে আসে। আইসা বলতেছে গাছের ডাব খাবো। তো আমার এই চাচাতো ভাইটা হলো আমার বড় চাচার ছেলে, তার নাম হলো বেদান আলী। তাও সেই ভাইটা আমার এখন ছাদ এই গাছ থেকে আপনার নারিকেল পারলো। তো এই নারিকেলগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো পেরে এখন সবাই খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে এখন এখানে আমার সব ভাইয়ের এখানে তো অনেকগুলাই পারছে, পারার পরে আমার ভাই ছিললো, ছিলার পরে আমার ভাই ছিলে দিল, আমার চাচাতো ভাই এটা খুব সুন্দর করে ফাটায় দিল। তো ফাটানোর পর আমরা কিন্তু সবাই এটা খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়ার পর আসলে ফ্যামিলির কিছু টাইম থাকে, ফ্যামিলির কিছু সময় থাকে, যেটা কিনা আসলে ভোলার মতো না। এটা সবসময় সারা জীবন এটা মেমোরিতে থাকে। বাবা বাড়িতে একটা মেয়েদের একটাই জায়গা, শুধু বাবা বাড়িতে, আর কোথাও নাই। এরকম স্বাধীনতা কোথাও থাকে না। যতদিন পর্যন্ত মেয়েদের দেখবেন বাবা মা বেঁচে থাকে, ততদিন পর্যন্ত একটা মেয়ের সব কিছু হয়। বাবা মা না থাকলে তখন পৃথিবীটা পুরাই ছোট হয়ে যায়, তখন মেয়ে মানুষের কোনো জীবনই নেই। আর শ্বশুরবাড়ির কথা আর কি বলবো, শ্বশুরবাড়িতে কিন্তু এরকম লাইফ কখনোই হয় না। শ্বশুরবাড়িতে কখনো আপনি হাত দিয়ে কিছু করতে পারবেন না, কিছু চাইতে পারবেন না, এটাই নিয়ম। আর সবসময় সবার মন মতো হওয়া যায় না। একমাত্র বাবা মার কাছে সন্তানরা এরকম হইতে পারে। সন্তানরা যদি হাজারো না করে, তখন বাবা মাই কিন্তু সন্তানদের ওইরকমভাবে দেখাশোনা করে। বাবা মা কখনো সন্তানকে দুই দেখে না, যেটা কিন্তু আমি আমার বাবা বাড়িতে দেখি। তো যাই হোক, আমার ভাইগুলো আমাকে দেখলে চলে আসে, এটি আমার কাছে অনেক একটা ভালো লাগা। তারপর আরেকটা ভাই আসছিল, তা সেও যে আপনাদেরকে আমি হলুদিন দেখিয়ে দিয়েছিলাম যে ডাক্তার, সে শিশু বিশেষজ্ঞ ডাক্তার, সেও চলে আসছে এই বিয়েতে, মানে হলুদের এই অনুষ্ঠানে, মানে মুসলমানি অনুষ্ঠানে। তো আমার ভাই এরকম সবাইকে খুলে খুলে দিচ্ছে আর আমরা খাচ্ছিলাম। বাবা বাড়িতে গেলে দেখবেন ছোটকাল থেকে যাদের কাছ থেকে বড় হয়েছেন, যাদের আদর ভালোবাসা পেয়েছেন, তারা যদি একটা সময় আপনার কাছে এসে আপনাকে একটু সময় দেয়, বেশি না জাস্ট একটু সময়, তখন কিন্তু অনেক ভালো লাগে। তো আমার আব্বাও এখান থেকে নিয়ে নিয়ে একটু একটু করে খাচ্ছে, আমার ভাই ছেড়ে দিচ্ছে। এটা হলো আরেকটা ভাতিজা, তো সে ওখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। আর এই হলো আমার সেই ভাইটা, সে সহজে আসে না। তো সেই নারকেল খাওয়ার পর এখন আমি আবার চা খেতে অনেক ওস্তাদ, তো চা খেলাম আর চা খেয়ে রেডি হয়ে যাব। তো আমরা সবাই চাটা খেয়ে রেডি হলাম। রেডি হয়ে এখন চলে যাচ্ছি সে কমিউনিটি সেন্টারে, কারণ আমাদের বাসার জায়গা নেই, যার জন্য তারা অনুষ্ঠান করতে পারে না। আপনাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম। আর দোয়া করবেন আমার বাবার বাড়িতে আল্লাহর রহমতে আমার বাবার অনেকটা বড় জায়গা আছে, সেখানে আমার ভাইয়ের বিয়েটা যেন মাশাআল্লাহ করে খেয়ে মানে দিয়ে যেতে পারি, আল্লাহর কাছে এইটুকুই চাই। তো রেডি সেডি হয়ে কিন্তু আমরা বাচ্চারা, মা ছেলেরা সবাই কিন্তু রওনা দিয়ে ফেললাম সেই কমিউনিটি সেন্টার। আর এখানে যেতে হলে অবশ্যই অটো লাগবে, অটো ছাড়া কিন্তু যাওয়া যায় না।
অটো ছাড়া যাওয়া যায় এটা ভুল কথা। মানে ওই আমাদের পিছনে ক্ষেত দিয়ে যাওয়া যায়। সেখান থেকে ২ থেকে ৩ মিনিট লাগে। তারপরও মনে করেন একটু একটা জায়গায় যাই, একটু অটো দিয়ে যেতে ভালোই লাগে। একটু ঘুরে আরকি রাস্তা দিয়ে যেতে হয়। তো অটো পায় আমাদের এখানে সমস্ত অটোগুলো থাকে, এখান দিয়ে যাওয়া যায়। আমাদের রাস্তাঘাটগুলো এখন অনেক বড়সড় হয়ে গেছে। ভালো লাগে। গ্রামের ভিউটা দেখতে খুবই ভালো লাগে। আর গ্রামের ভিউ কিন্তু সে আগের মতো নাই। মানুষ বাড়িঘর করে দেখেন জায়গায়, জায়গায় বিল্ডিং করে ফেলছে। এগুলো একসময় ছিল শুধু ক্ষেত আর খামার। আর মোটা যে রাস্তাগুলো ছিল এগুলো শুধু চিকন, চিকন বাতর মতো বলতো, সেই বাতর ছিল। আর সবগুলা দেখেন কীরকম হয়ে গেছে। ভাবতে খুব অবাক লাগে যে এই পাশে এই সাইড দিয়ে একসময় মাছ ধরতে আসতাম। কিন্তু কেউ কখনো বিশ্বাস করবে? কোথায় গেল সেই দিনগুলো? কোথায় গেল সেই মানে দিন হারিয়ে যাওয়া? মুছে ফেলা একটা গান ছিল না। আসলে মানুষ খুবই বিশ্বাস মানে খুবই কষ্ট লাগে এই জিনিসগুলো যখন চিন্তা করি যে আসলে সময় চলে যায়, কীভাবে দিনগুলো হারিয়ে যায়, ভাবতে অবাক লাগে। তো এই জায়গাগুলোতে খুব মিস করি যখন আসি। আসার পরে এই যে দেখেন কত সবুজ শ্যামল, কত সবুজ গাছ-পাচাল, এ গাছ, ক্ষেত, খামার। এগুলো যখন বর্ষার সিজন আসবে তখন আবার এখানে ক্ষেত খামার হবে। কিন্তু জায়গায়, জায়গায় মাটি ফেলে এর মানে এখানে মনে করেন আপনার অনেক উঁচা, উঁচা বিল্ডিং হবে। আর গ্রামের যে ভিউটা সেটা আর থাকবে না। এটাই সবকিছু। আর এটা হলো আমার ভাইয়ের চাচাতো ভাইয়ের এটা বাগান বিলাস। মানে এখানে একটা রেস্টুরেন্ট। এখানে সবাই এসে খাওয়া-দাওয়া করে। তো এটা একদম কাছাকাছি হয়, বেশি সময় লাগে না। তারপর চলে আসলাম আমরা কমিউনিটি সেন্টারের একদম পাশে চলে আসি। আর আমার মেজো ছেলে কিন্তু আগে থেকেই চলে গেছে। সে আর আমার চাচাতো ভাইয়ের ছেলে তার সাথে আগে থেকেই তারা ক্ষেত খামার দিয়ে চলে গেছে, মানে ক্ষেতের ভিতর দিয়ে। একদম বললাম না ক্ষেতের ভিতর দিয়ে যেতে মাত্র বেশি সময় লাগে না, একদম কম সময় লাগে। তারপর এই তো চলে আসলাম। আসার পরে দেখি আমার ছেলেরা আমার জন্য দাঁড়ায় আছে যে আব্বু আম্মু কখন আসবে। তো দাঁড়ায় থাকার পরে তাদেরকে নিয়ে আমরা এখন চলে গেলাম। আর এটা পুরোটাই কাঠের ছিল। আর সবচেয়ে বেশি খারাপ জিনিস লাগল যে সিঁড়িগুলো এত উঁচা, উঁচা ছিল যে নিচ থেকে উপরের দিকে উঠতে অনেকটা কষ্ট হয়ে গেছিল। তার এখন গিয়ে দেখি অনেক মানুষই যে মানে এখানে পৌঁছায় গেছে। যাওয়ার পরে সবাই সবার মতো এখানে ঘোরাফেরা করতেছে। তো আমরা গিয়ে বলতেছি যে কোন আত্মীয়স্বজন কে কোথায় বসছে, কেউই ছিল না। সবাই খাওয়া-দাওয়া করে ফেলছে। আর ওদিকে দেখলাম একটা জিনিস দেখলাম ওদের নামাজটা সবাই আছে না যে নামাজ কালামটা বেশিরভাগ পড়ি। এরা সবার আগে গ্রামে অঞ্চলে খাবারটা নিয়ে তাকে প্রাধান্য দেয় বেশি যে পরে গেলে খাবার পাবো না ঐরকম। আসলে এই জিনিসগুলো আমার কাছে ভালো লাগে না। শুক্রবার দিন জুম্মার একটা নামাজ সবাই পড়বে, এটা কিন্তু একটা আনন্দের জিনিস। তারপর ভাগ্যে যদি থাকে তাহলে খাবো, তাই না? তো এই যে হলো এটা আমার সেই ডাক্তার ছেলে ভাইয়ের ছোট বাচ্চাটা। আর আমার ফুপু এখানে বসেছিল। ফুপু, ফুফাতো ভাইয়ের বউ এরা এখানে বসেছিল। আর ওই তো ছোট একটা বাচ্চা তারা বসে এখন এখানে খাওয়া-দাওয়া শেষ করে বসেছিল। তা ভাবলো যে তাহলে আগে তোরা খেয়ে আস। তারপর আমরা খেতে আসছি, টেবিলে বসবো। তার ফাঁকে আমার একটা ভাস্তি এসে আমাকে বলে, "ফুপু আসো তোমার সাথে একটা ছবি তুলি।" কি আর করা, তার সাথে তারপর একটা ছবি তুললাম। আর এখন বসার পরে এখন খাবার-দাবার আমাদেরকে দিচ্ছে। তো খাবারের মেনুটা আগে এখানে রোস্ট দেওয়া হচ্ছে। আর আমাদের টেবিলটা একটু পরিপাটি গোছানোই ছিল মোটামুটি। আর আমার এখানে একটা জিনিস ভালো লাগছে যে গ্লাসটা একটু ভালো দিয়েছিল যে একটা জায়গায় যখন আপনি খেতে যাবেন গ্লাসটা যদি অপরিষ্কার থাকে তখন কিন্তু খাবারটা ভালো লাগে না। তো যাই হোক আমরা কিন্তু খাবার-দাবার শেষ করে ফেলছি। খাবার-দাবার শেষ করার পর এখন যেটা করছি, আমার ডাক্তার ভাইকে বললাম যে আমাদেরকে কিছু ঠান্ডা পানি খাওয়া। তো আমার ভাই সবার জন্য ঠান্ডা নিয়ে আসছে। আর আমার দুষ্ট-মুষ্ট বাচ্চারা কি করছে, 2 লিটার একটা ঠান্ডা নিয়ে আসছে, কিন্তু এখানে এত মানুষ যে 2 লিটার ঠান্ডা হয় নাই। তারপর আমার ছেলেদেরকে আবার টাকা দিছে, তারা কি করছে, ছোট্ট একটা বোতল নিয়ে আসছে আবার গিয়ে, মানে এরকম একটা মজার একটা কাহিনী।
তো যাই
এখানে মাঝে মাঝে আত্মীয় স্বজনদের একটু সময় দেই। এটা হলো আমার বাবার চাচাতো বোন, ছোট ছোট ফুপু, ওটার নাম হলো ববিতা ফুপু। তো অনেক বছর পর সবাইকে একসাথে পেয়ে খুবই ভালো লাগছে। আমাদেরকে দেখে এসে আমাদের কাছে বসছে, কথা বলতেছে, আনন্দের একটা মুহূর্ত ছিল আমাদের পাশে।
এই
তো বসার পর পর এখন ভাতিজিরে বললাম যে চলো একটু ছবি তুলি, ভিডিও করি, কারণ আমি তো ছবি ভিডিও করার খুবই উস্তাদ। আমি আবার বলছি, আমার ভিডিওটা যদি কেউ দেখে থাকেন, যদি আমার মেকআপ ভিডিওগুলো আপনারা দেখতে চান তাহলে অবশ্যই ম্যাজিক টাচ বাই আকলিমাতে আপনারা চলে যাবেন। আমার একটা বড় একটা ফেসবুকে একটা মেকআপ পেজ আছে, ইভেন ইউটিউবও আছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক চ্যানেলটাতে একটা ভিজিট করে আসবেন।
আর
তো যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ করে হয়েছে, এখন বাসায় চলে যাবো। এখন আমাদেরকে বলতেছে এই অটোতে বসতে, এখন এই অটোতে বসা যাবে না। আর এখন ওরা আমার চাচাতো ভাইয়ের বউ তাদের বাচ্চা নিয়ে বসে আছে, যেহেতু আমার আবার বাসায় চলে যেতে হবে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাসায় চলে যাব। তো ওদেরকে সবাইকে এখন অটোতে নিয়ে আমরা চলে যাব। তো একটা অটোতে নিয়েছি, নেওয়ার পর আমরা আবার চলে আসলাম। আমি এখন বাসায় চলে যাইতেছি, মানে আমার বাবা বাড়িতে। আর এই হলো আমার চাচাতো ভাইয়ের বউ। সবাই বলতেছে ঈদের পরে তারা আমার বাসায় যাবে। আমি বলছি কোনো সমস্যা নাই, যাবা না কেন, 100 বার যাবা। তারপর বলছি যে আমরা তো কাউকে ভয় পাই না, আমরা অবশ্যই বেড়াতে আমাদের বাসায় বেড়াতে যাবা। ওদেরকে বলে শুনে এখন বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে মার কাছে বাবার কাছ থেকে একটু বিদায় নিব। তো মা বাবা বিদায় নেওয়ার পর বাবা মার কাছ থেকে এখন বলে নিব যে আমরা চলে যাবো। তো বাসায় গিয়ে আমি একটু ড্রেসিং টেবিলে দেখলাম যে আমাকে কেমন দেখাচ্ছে, আমাকে ফ্রেশ দেখাচ্ছে কিনা, আমি কি এই লুকে যেতে পারবো কিনা। তারপর তো বাসায় গেলাম, গিয়ে নিজেকে একটু আয়না দেখলাম, দেখার পর বাবা মার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলাম নিজের গন্তব্যে। সবাই দোয়া করবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।